নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো নিরামিষ আলু প্যাটিস, একদম দোকানের স্বাদে। তার জন্য আমি প্রথমে আলুটাকে সেদ্ধ করে নিয়েছি। তারপর একটা কড়াই বসিয়ে দেবো গ্যাসের ওপর। তাতে দিয়ে দিলাম 2 চামচ মতো সাদা তেল, আর দিয়ে দেব গোটা ধনে হামাদিস্তাতে একটু থেতো করে নিয়েছি, আর পানমৌরি। তারপর দিয়ে দিচ্ছি আদা আর কাঁচা লঙ্কা, এটাও হামাদিস্তাতে একটু থেতলে নিয়েছি। এটাকে হালকা করে একটু ভেজে নেব। তারপর দিয়ে দেব হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলার গুঁড়ো। বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন, কমেন্ট করুন, লাইক করুন। আমাকে ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য আরও উৎসাহিত করুন। ধন্যবাদ। তারপর মশলাগুলোকে সব একসাথে কষিয়ে নেব। আলুগুলো দিয়ে দিলাম কষানো মশলার ওপর, দিয়ে এটাকে একটা ম্যাশার দিয়ে ম্যাশ করে নেব। মশলা দিয়ে ভালো করে ম্যাশ করে নিচ্ছি। নুনটা দিয়ে দিলাম। নুনটাও ভালো করে আলু আর মশলার সাথে মিশিয়ে দিলাম। তারপর দিয়ে দেব আগে থেকে সেদ্ধ করে রাখা মটর। এটাকে একটু স্লো ফ্লেমে ভালো করে মিক্স করে নিলাম। তারপর দিয়ে দিলাম কস্তুরি মেথি ড্রাই রোস্ট করা। তারপর একটা বাউল নিয়ে নিয়েছি, তাতে দিয়ে দিলাম 2 কাপ মতো ময়দা। তাতে দিয়ে দিলাম নুন, চিনি আর সাদা তেল 2 টেবিল স্পুন দিয়ে ভালো করে ময়দাটাকে ময়াম দিয়ে নিলাম। এবার পরিমাণ মতো জল দিয়ে ময়দার একটা ডো বানিয়ে নেব। ময়দার ডোটা বানিয়ে নিয়েছি। তারপর 15 মিনিট মতো রেস্টে রেখে দিলাম। 15 মিনিট রেস্টে রাখার পরে আবার ভালো করে একবার মেখে নেব।
তারপর এই ময়দার ডো থেকে আলাদা আলাদা করে লিচি বানিয়ে নেব এক একটা রুটি বানানোর জন্য। একটু ময়দা নিয়ে নিলাম, তার উপর দিয়ে ভালো করে রুটিগুলো বেলে নেব। রুটিগুলো একটু পাতলা হবে। রুটিগুলো বানানো হয়ে গেছে। তারপর আমি একটা রুটি নিয়ে নিলাম, তার উপরে দিয়ে দেব ঘি আর কর্নফ্লাওয়ার দিয়ে একটা বানিয়ে নিয়েছিলাম ক্রিমের মতো, ওটাকে দিয়ে দেবো। প্রতিটা রুটির ওপরে ওপরে দিয়ে রুটিগুলোকে পরপর সাজিয়ে নেব। সব রুটিগুলোর মধ্যে ওইভাবে করে দিয়ে তারপর আবার বেলুন দিয়ে একটু বেলে নিচ্ছি সব সমান করে। এক্ষেত্রে আমি রুটিটাকে আমি কাটবো না, আমি চারদিক থেকে মুড়ে নেব। মুড়ে আমি আরও একবার বেলে নেব। তারপর একটা চাকুর সাহায্যে কেটে নেব। কেটে নিয়েছি। তারপর কেটে নেওয়ার পরে আরও একবার ভালো করে বেলে একটা চৌকো রুটি বানিয়ে নেব। তার উপর দিয়ে দিচ্ছি ওই আলুর মশলাটা। তারপর চারদিকে জল দিয়ে ভালো করে এটাকে প্যাটিসের শেপ দিয়ে দেব। দেখুন আরও একটা বানাচ্ছি।
আবার মুড়ে নেব। এবার ভেজে নিচ্ছি। একদম লো ফ্লেমে ভাজা হবে এই প্যাটিসগুলো। দেখুন বন্ধুরা, প্যাটিসগুলো কি সুন্দর দেখতে হয়েছে। এইভাবে আপনারাও বাড়িতে বানাবেন, দেখবেন একদম খুব সহজ পদ্ধতি আর দোকানের মতো টেস্ট হয়। বাড়ির বাচ্চা এবং বড়রা খুব খুশি হয়ে যাবে। দেখুন প্যাটিসগুলো একদম দোকানের মতো হয়েছে এবং খুব খাস্তা হয়েছে। ধন্যবাদ বন্ধুরা আমার ভিডিওটি দেখার জন্য।